Hello guys, welcome to Pratap vlog. অনেক দিন পর বুঝতে পারছি ভিডিওটা আসছে। এবার দেখো বেরানো হয় না, অফিস টফিস থাকে তো জাস্ট এই জন্যে মানে অনেক দিন ভিডিও আসেনি আমি বুঝতে পারছি চ্যানেলে। তো আমি একটা নতুন ভিডিও এনেছি, মানে ভিডিওটা দুর্দান্ত হতে চলেছে। কেন আমি বলি, খুব সুন্দর একটা জায়গায় আমরা আছি।
সো কৃষ্ণনগর রোড যেটা বলে, কৃষ্ণনগর রোড মানে ন্যাশনাল হাইওয়ের ডান দিকেই, যদি তোমরা আসতে থাকো তো ডান দিকে পড়বে, আর যদি যেতে থাকো তো বাঁ দিকে পড়বে, দেখতে পাচ্ছ।
বুঝতে পেরেছো? মানে আমরা একটা প্রকৃতির মাঝে রয়েছি। এই ধাবাটা নতুন টাইপেরই খুলেছে, ঠিক আছে, ওমস ধাবা, তাই তো তন্ময়?
হ্যাঁ, ওম যাওয়া।
ধাবাটার নাম ওমস ধাবা। ধাবাটা আমার পিছনে দেখতে পাচ্ছ দুর্দান্ত, ঠিক আছে। লাইটিং ফাইটিং এখনো জ্বলাইনি, ঠিক আছে, এখনো লাইটিং ফাইটিং বহুত জ্বলবে। দেখতে পাচ্ছ ভাই খাবার নিয়ে আসছে। মিরাটির থেকে আরেকটু এগিয়ে আসতে হবে তোমাদের। দেখতে পাচ্ছ বাইকটা রেখেছি, লাইটিং ফাইটিংও আছে গাছে, আর এরকম ছোট ছোট ঘর টাইপের করা। তো এখানে তোমরা অবভিয়াসলি তোমরা এসে ভিজিট করতে পারো। আমি এখন বলার অতটা মানে আমি বলতে পারছি না তোমাদের। পায়খানা বাথরুমও আছে, ঠিক আছে, ছোটোখাটো পিকনিকও করতে পারো তোমরা, খুব সুন্দর জায়গা আছে। আপাতত চিকেন কাটলেট অর্ডার দিয়েছি, ঠিক আছে। আর একটা অর্ডার দিয়েছি, ওটা হচ্ছে তোমার কি জানো, লোটের চপ, ঠিক আছে। তো লোটের চপটা বহুত বড় সাইজ, 20 টাকার। আমি তোমাকে দেখাবো পুরো, মানে জাস্ট দুর্দান্ত ব্যাপার। তো চলো আমরা একটু টেবিলে যাই, গিয়ে দেখি, তারপর আমরা কথা হচ্ছে। তো এখন চিকেন কাটলেট ট্রাই করছি, ঠিক আছে। আমি চিল্লাচ্ছি না কারণ ভাল লাগছে না আমার চিল্লাতে। আর তো চিকেন কাটলেট 30 টাকা, বেশ ভালো।
তুই কি করতে যাচ্ছিস?
আমাদের নাড়ুগোপাল খাবে এখন চিকেন কাটলেট। ওরে বাবা রে, কি বড় হাটা করলো।
অ্যাকচুয়ালি আমি এখানে বলছি, আমি এখানে কি বলছিলাম, একটা জিনিস আমার খুব খারাপ লেগেছিলো, মানে চিকেন কাটলেটে আমি চিকেনটা পাইনি। চিকেনের যে একদম কিমা একদম গুঁড়ো গুঁড়ো করে দিয়েছিলো, তো চিকেনটা মানে পাইনি, তো তার জন্যে মানে খেতে অ্যাভারেজ লেগেছিলো, খুব একটা ভালো লাগেনি। তো এখানে লোটে মাছের চপটা খুব সুন্দর পাওয়া যায়, চিংড়ির চপগুলো খুব সুন্দর পাওয়া যায়, আর চিকেন পকোড়া খুবই সুন্দর। তোমরা গেলে অবশ্যই ট্রাই করো। কফিটাও বেশ ভালো, কিন্তু চাটা আমার অতটা ভালো লাগে না। এই ক্যাফেটার বিশেষত্ব হচ্ছে লোটের চপ, চপ টাইপের বিশেষত্ব, তো চপ খেতে অবশ্যই এসো। আর বিকালের দিকে দেখতে পাচ্ছ তোমরা, বিকালের দিকে এরম টাইপের ভিউ পাওয়া যায়। ভিউগুলো খুব সুন্দর, মানে কাপলসরা মোস্ট welcome, খুব সুন্দর জায়গা কাপলসদের জন্য। তোমরা সন্ধ্যেবেলা করে আসতে পারো, এসে বসতে পারো, শুধু বদমাশি করো না গিয়ে। সো তারপর যখন আমরা বাড়ির দিকে আসছিলাম, দেখতে পাচ্ছ কেমন ট্রাফিক। তো তারপরে আমরা একটু পন্টিয়ার দোকানের দিকে গেলাম, ফেমাস সম্পর্কর দোকান, দাদা লাইট লাগাচ্ছিল। তারপরে এই যে আমি দাঁড়িয়ে রয়েছি, আর এই অবধি আমার ভিডিওটা।
সবাই তাহলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করো, নিজের বন্ধুদের জানাও এত সুন্দর ক্যাফের ব্যাপারটা। আর কেউ লাইক ছাড়া কিন্তু যাবে না, প্লিজ লাইক করে দাও।